Bishwa Darpan-এ আপনাদের স্বাগত। ক্লিন এনার্জি বা পরিচ্ছন্ন শক্তির দৌড়ে ভারত আরও এক ধাপ এগিয়ে গেল। রাজস্থানের মাহি বাঁশওয়ারা অঞ্চলে শুরু হতে চলেছে সম্পূর্ণ স্বদেশি প্রযুক্তিতে তৈরি চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। প্রতিটি 700 মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন এই চারটি ইউনিট একসঙ্গে 2800 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে,
যা ভারতের ক্রমবর্ধমান শক্তির চাহিদা মেটাতে এক বিশাল পদক্ষেপ।
পাওয়ার প্ল্যান্ট বানাতে ভারতের উন্নত দেশগুলোর সাহায্য নিতে হতো। আমেরিকা বা রাশিয়া কিংবা ফ্রান্স কখন হ্যাঁ বলবে, তার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করতে হতো। কিন্তু এখন ভারত নিজেই নিজের nuclear power plant তৈরি করছে। এই প্রকল্পটি যৌথভাবে তৈরি করছে সম্পূর্ণ ভারতীয় সংস্থা Nuclear Power Corporation of India Limited, NPCIL এবং এনটিপিসি। এটি ভারত সরকারের পারমাণবিক শক্তি বিভাগের অধীনে একটি সরকারি উদ্যোগ। এটি সম্পূর্ণ স্বদেশি প্রযুক্তিতে তৈরি প্রেশারাইজড হেভি ওয়াটার রিয়্যাক্টর বা পিএইচডব্লিউআর ব্যবহার করবে। মোট চারটি ইউনিট তৈরি করা হবে। প্রতিটির ক্ষমতা 700 মেগাওয়াট, অর্থাৎ মোট ক্ষমতা 2800 মেগাওয়াট। ফ্লিট মোড, অর্থাৎ দ্রুত গতিতে একসঙ্গে একাধিক রিয়্যাক্টর তৈরির নীতির অধীনে এটি তৈরি হচ্ছে। আশা করা হচ্ছে, 2032 সালের মধ্যে এই চারটি ইউনিট সম্পূর্ণভাবে কার্যকর হয়ে যাবে। কিভাবে একটি পারমাণবিক কেন্দ্র বিদ্যুৎ তৈরি করে? খুব সহজ ভাষায় বললে, পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়াম পরমাণুকে ভাঙা হয়, যাকে বলে নিউক্লিয়ার ফিশন। এই প্রক্রিয়ায় প্রচণ্ড তাপ শক্তি উৎপন্ন হয়। সেই তাপ ব্যবহার করে জলকে বাষ্পে পরিণত করা হয়, আর সেই উচ্চ চাপের বাষ্প টারবাইনকে ঘোরায়, যা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে। নর্মাল ওয়াটার রিয়্যাক্টরে জ্বালানি হিসেবে সমৃদ্ধ ইউরেনিয়াম এবং রিয়্যাক্টরকে ঠান্ডা রাখতে ও নিউট্রনের গতি কমাতে সাধারণ জল ব্যবহার করা হয়। বিশ্বের বেশিরভাগ রিয়্যাক্টর এই প্রযুক্তির। প্রেশারাইজড হেভি ওয়াটার রিয়্যাক্টরে জ্বালানি হিসেবে প্রাকৃতিক ইউরেনিয়াম ব্যবহার করা হয়, আর মডারেটর ও কুল্যান্ট হিসেবে ব্যবহৃত হয় ভারী জল বা হেভি ওয়াটার, D2O। ভারতের জন্য পিএইচডব্লিউআর প্রযুক্তি আশীর্বাদের মতো, কারণ ভারতে প্রাকৃতিক ইউরেনিয়ামের ভাণ্ডার থাকলেও ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রযুক্তি অত্যন্ত জটিল ও ব্যয়বহুল। স্বদেশি পিএইচডব্লিউআর প্রযুক্তি ব্যবহার করে ভারত জ্বালানির জন্য অন্য দেশের ওপর নির্ভরশীলতা কমিয়েছে। গুজরাটের কাকরাপাড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 3 নম্বর ইউনিটটি ছিল ভারতের প্রথম স্বদেশি 700 মেগাওয়াটের পিএইচডব্লিউআর, যা সফলভাবে কাজ করছে। সেই সাফল্যের ওপর ভিত্তি করেই মাহি বাঁশওয়ারার মতো প্রকল্পগুলি তৈরি হচ্ছে। বেশিরভাগ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দক্ষিণ ও পশ্চিম ভারতে। তাহলে কেন দক্ষিণ ভারত ছেড়ে রাজস্থানে এই প্রকল্প? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত সিদ্ধান্ত।
এতদিন ভারতের বেশিরভাগ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দক্ষিণ ও পশ্চিম ভারতের উপকূলবর্তী রাজ্যগুলিতে অবস্থিত ছিল, যেমন তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাটে। এর কারণ ছিল রিয়্যাক্টর ঠান্ডা রাখার জন্য জলের সহজলভ্যতা। দেশের সমস্ত পারমাণবিক শক্তি কেন্দ্রগুলিকে এক জায়গায় কেন্দ্রীভূত না রেখে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটি দেশের পাওয়ার গ্রিডকে আরও স্থিতিশীল এবং সুরক্ষিত করে। তাছাড়া উত্তর ভারতে বিদ্যুতের চাহিদা বিপুল। রাজস্থানে এই প্ল্যান্ট তৈরি হলে এখান থেকে বিদ্যুৎ রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে সহজে সরবরাহ করা যাবে। এতে ট্রান্সমিশন লস বা বিদ্যুৎ পরিবহনের অপচয় অনেক কম হবে। যদিও রাজস্থান একটি শুষ্ক রাজ্য, কিন্তু এই প্রকল্পটি মাহি নদীর তীরে অবস্থিত। মাহি বাজাজ সাগর বাঁধ থেকে এই প্ল্যান্টের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ নিশ্চিত করা হয়েছে। এছাড়া এই অঞ্চলটি ভূতাত্ত্বিকভাবে স্থিতিশীল এবং ভূমিকম্প প্রবণ নয়, যা পারমাণবিক কেন্দ্রের জন্য একটি আদর্শ স্থান। বর্তমানে ভারতে মোট 23টি পারমাণবিক রিয়্যাক্টর চালু আছে। এই রিয়্যাক্টরগুলি সব মিলিয়ে প্রায় 7480 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। এই উৎপাদন ভারতের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় 2.5 থেকে 3% পূরণ করে। পরিমাণটি কম মনে হলেও এটি 24x7 স্থিতিশীল এবং পরিচ্ছন্ন বিদ্যুৎ সরবরাহ করে, যা গ্রিডের ভারসাম্য বজায় রাখতে অপরিহার্য। ভারত সরকারের লক্ষ্য 2031-32 সালের মধ্যে দেশের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় তিন গুণ বাড়িয়ে 22,480 মেগাওয়াটে নিয়ে যাওয়া। মাহি বাঁশওয়ারা প্রকল্পটি সেই লক্ষ্যেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং রাজস্থানের মাহি বাঁশওয়ারা প্রকল্পটি শুধু কয়েকটি নতুন বিদ্যুৎ কেন্দ্র নয়, এটি ভারতের আত্মনির্ভর ভারত এবং ক্লিন এনার্জি স্বপ্নের এক শক্তিশালী প্রতীক। স্বদেশি প্রযুক্তির ওপর ভর করে ভারত শুধু তার জ্বালানি নিরাপত্তাই নিশ্চিত করছে না, বরং দেশের সৈন্য কৌশল মানচিত্রেও এক নতুন ভারসাম্য আনছে। এই প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হলে তা ভারতের শক্তির ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেবে, যা ভবিষ্যতের ভারতকে শক্তি যোগাবে। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।